সরকারটা এসছে জিতে, তারা যদি এটা ক্লেম করে যে চারিদিকটা রোহিঙ্গায় ভরে গেছে, বাংলাদেশিতে ভরে গেছে, তাদের ভোটেই তো তোমরা জিতে এসেছো, তো তোমরা কি বৈধ তাহলে? কলকাতায় এক ডাক।
যদি বৈধ পরিচয় থাকে তাহলে এসআইআর থেকে এত ভয় কেন? আপনি যদি রোহিঙ্গা না হন, অনুপ্রবেশকারী না হন, তাহলে আপনার আমাদের সবার কাছে ডকুমেন্টস আছে, দেখিয়ে দিন। এতে প্রবলেমটা কোথায়?
একটা বাতিল করতে হবে। এসআইআর এটা নাগরিক বিরোধী একটা পরিকল্পনা। এসআইআর পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বেনাগরিক করার যে এনআরসি এবং মানুষকে বেনাগরিক করে তাদের গলায় এই রকম আপনার কার্ড ঝুলিয়ে দেওয়া, এই এমএনআইসি কার্ড ঝুলিয়ে দেওয়ার পরিকল্পনা। কাজেই এসআইআর এনআরসি বাতিলের দাবি করছি আমরা। আমাদের দাবি, পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক দলগুলো আছে তারা এসআইআর এর বাতিলের দাবিতে রাস্তায় নামুক এবং এই সংগ্রামকেই তারা আজকে রাজনৈতিক সংগ্রাম হিসাবে সামনে নিয়ে আসুক। আসলে আপনারা যদি বিহারের এসআইআর তালিকাটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এসআইআর এর তালিকা হচ্ছে নির্ভুল নয়। এসআইআর এর তালিকা হচ্ছে যেখানে প্রায় দেড় কোটির উপরে ভুয়া ভোটার, যেখানে সাড়ে চোদ্দ লক্ষের ওপরে আপনার ডুপ্লিকেট ভোটার। কাজে বিহারের এসআইআর তালিকা দেখেই পশ্চিমবঙ্গে আরেকটা ভুয়ো ভোটার তালিকা তৈরি করার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল এসআইআর এর বাতিলের দাবিতে সংগ্রামে নামা উচিত।
আচ্ছা, প্রথম কথা, ইনার ফ্যাক্টস, তথ্য সব ভুলভাল। বিহারে বাষট্টি থেকে ছেষট্টি লক্ষ ভুয়ো ভোটার বাতিল হয়েছে, তারপরে বাইশ বা চব্বিশ লক্ষ নতুন ভোটার অ্যাড করা হয়েছে। তাহলে যোগ বিয়োগ করে চল্লিশ লক্ষ বিয়াল্লিশ লক্ষ মতন ভুয়ো ভোটার বাতিল গেছে, এবং তারা ভুয়ো। কোটি কোটি দেড় কোটি এইসব গল্প কোথা থেকে দিচ্ছে কেউ জানে না। দ্বিতীয় পয়েন্ট, মানে এসআইআর এ বৈধ কাগজপত্র চাইছে যে আপনি রোহিঙ্গা না, অনুপ্রবেশকারী না, প্রবলেমটা কোথায়? আপনি যদি অনুপ্রবেশকারী একটি ধর্মের হন, তাদের বিরুদ্ধেই এটা চলছে, কারণ কোটি কোটি অ্যালিগেশনস আছে যে আসে। এবারে অ্যালিগেশনস আলাদা, যদি কাগজপত্র দেখাতে চায়, ভ্যালিড কাগজপত্র, যেটা সরকারের অধিকার, সুপ্রিম কোর্টের রায় হচ্ছে, তাহলে সমস্যা কোথায়? যদি মনে হয় আইন মানছে না সরকার, কোর্ট আছে, সেখানে না গিয়ে এই রাস্তায় নাটক করা কেন? মানে এরা চায় কি যে ইচ্ছা আসুক, ভারতের নাগরিক হোক না হোক ভোট দেবে। এটা কি মামার বাড়ির আবদার? এসআইআর, এই যে এসআইআর নিয়ে আমার মতামত খুবই স্পষ্ট। আমি একজন বাঙালি হিন্দু, আমি মনে করি না যে এসআইআর আমার হওয়া উচিত, কারণ প্রতিটি হিন্দুই ভারতীয় আমি মনে করি। কিন্তু যদি সরকারি একটা নিয়ম হয়, সে রাজ্য সরকারের নিয়ম হোক বা কেন্দ্র সরকারের, আমি একজন ভারতীয় নাগরিক হিসাবে সেটা মানতে বাধ্য। আমি কোনো কাঁটাতার পেরিয়েও আসিনি, ইল্লিগাল ভাবে ঢুকিনি, আমার বৈধ কাগজপত্র আছে, সেটা দেখাতে প্রবলেম কোথায়? মানে এই নিয়ে যুদ্ধ কেন, আন্দোলন কেন? এসআইআর নিয়ে আসল সমস্যা কোথায় এনারা কিন্তু অবজেক্টিভলি বললেন না, খালি হাওয়ায় কথা ছেড়ে গেলেন এই ওই সেই। আমার তো মনে হয় এটা জাস্ট ফেমাস হওয়ার, বিখ্যাত হওয়ার পাবলিসিটি স্টান্ট। সোশ্যাল মিডিয়াতে আসবে, খবরে আসবে, নাম আসবে, ব্যাস এটাই, আর কিছু না। বন্ধুরা, আপনাদের কি মতামত এসআইআর নিয়ে?